দাবি আমাদের একটাই,
নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই।
দাবি আমাদের একটাই,
সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি কুমিল্লা নোয়াখালী বিভাগ নিয়ে, যেখানে আন্দোলন চলতে। চলেন আমরা শুনিনি তাদের মন্তব্য।
ठीक है।
আমরা এখন তাদের মতামত শুনবো। আপনার দাবি কি?
আমাদের দাবি একটাই, নোয়াখালী বিভাগ চাই।
কেন আপনারা নোয়াখালী বিভাগ চান?
আমাদের নোয়াখালী বাংলাদেশ থেকে দশ গুণ বড়।
আপনি কি আসলে নোয়াখালী মানুষ?
আমাদেরকে টাকা দিয়ে ভাগ করে নিচ্ছে।
সুপ্রিয় দর্শক, বোঝা গেছে যে তারা কোন জেলার মানুষ।
দাবি আমাদের একটাই,
কুমিল্লার বিভাগ চাই, কুমিল্লার বিভাগ চাই।
দাবি আমাদের একটাই।
সুপ্রিয় দর্শক, আমরা আবারও চলে এসেছি কুমিল্লা বিভাগ নিয়ে আন্দোলনের মাঠে। আমরা তাদের মতামত শুনবো। আপনারা কেন কুমিল্লা বিভাগ চান?
আমাদের কুমিল্লা মাতৃভান্ডার রসমালাই এবং মিষ্টি আছে, সেই জন্য আমাদের একটা বিভাগ চাই।
সুপ্রিয় দর্শক, আপনারা তো জানলেন কুমিল্লা কি জন্য বিভাগ চায়।
ভাই, শুনেছি আপনার না একটা ফেসবুক পেজ আছে, সেটা নিয়ে চাঁদপুর বিভাগ নিয়ে একটা পোস্ট দেন।
ठीक है।
হ্যাঁ, এত কষ্ট করে ফেসবুক পেজ খুলে চান্নকে ভিডিও করানো লেনি। হ্যাঁ, নিয়ে লাগবো নিয়ে।
কি এত কষ্ট করছেন, টিকটকে ছাত্রীকে লগে ছবি তুলি আনেন, ভাইরাল হয়ে গেছেন। হ্যাঁ, ফেসবুকে পোস্ট দিয়ে ভাইরাল হয়ে গেছেন, কি কষ্ট করছেন আপনি?
এটা তো কষ্ট, তুই কি হারবি আর মতো মানুষের পা ধরে এনে ভিডিও করতি?
আচ্ছা আয়েন আয়, কে কে দোকান দিছি ভিডিও করতে নাই দিম।
কি রে, তুই কেকের দাম দিছস? আর ফটো জন্মদিন আর একটা কেক লাগে।
এটা তোর কোন আফা?
যারা তোরা তোকে বাড়িতে বার করে দিছিস হে আফা।
ও হে আফা নেই, আল্লাহ তোর আঙ্গবার ঢুকতাম দিনে।
যাক, কেক তো বললো, তার কারণে আমার বাড়ি ঢুকলো না।
যা যা জাগি। আচ্ছা ঠিক আছে।
এখন আমরা জানাবো কোন জেলায় বিভাগ পাইছে।
ठीक है।
বিভাগ তো আমরাই পাবো।
বিভাগ চাই আমরাই পাবো।
না বেটা, বিভাগ আমরা পাবো।
না আমরা পাবো না,
না ওরা আমরা পাবো,
না আমরা পাবো।
আমরা পাবো না, আমরা পাবো, আমরা পাবো।
না আমরা,
এ দাঁড়াও, আমি এখন ঘোষণা দিতে।
ठीक है।
না ওরা আমরা পাবো।
বিভাগ নোয়াখালীও পায় নাই, কুমিল্লাও পায় নাই, পাইছে চাঁদপুর।
কেমনে সম্ভব?
কেমনে সম্ভব?
তাহলে শুনো স্যার, আমাদের চাঁদপুরে কিন্তু ইলিশ মাছ বিখ্যাত। ইলিশ মাছ দেওয়া যদি বন্ধ করে দিই তাহলে দেশের আর উন্নতি হবে না। বাবে চিন্তা বিভাগ দিয়েন।
আচ্ছা ঠিক আছে। চাঁদপুরের বড় মায়া জানে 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 রে।
না, আমি বিশ্বাস করি না।
ले भोसड़ी के बेटे।